আপনি কি জানেন বাংলাদেশের মানুষের একটি উল্লেখযোগ্য অংশ চুল পড়ার সমস্যায় ভুগছেন? আর আশ্চর্যের বিষয় হলো, বেশিরভাগ মানুষই জানে না এই সমস্যা কিভাবে শুরু হয়। চুল পড়া কখনো একদিনে হয় না। প্রথমে মাথার ত্বক বা স্কাল্প তার প্রাকৃতিক আর্দ্রতা হারায়। ধুলাবালি, রোদ, ঘাম, পরিবেশ দূষণ আর মানসিক চাপ, এই সব কিছু মিলে স্কাল্পের রন্ধ্রগুলো বন্ধ হয়ে যায়। ফলে স্কাল্পের রক্ত সঞ্চালন কমে যায়, চুলের গোড়া দুর্বল হয়ে পড়ে আর ধীরে ধীরে ফলিকল থেকে চুল ঝরে পড়তে শুরু করে। একসময় চুল পাতলা হয়ে যায় আর মাথায় টাক দেখা দেয়। চুল পড়ে যাওয়ার এই সমস্যায় আমাদের আত্মবিশ্বাসকে কেড়ে নিচ্ছে, কমে যাচ্ছে কর্মস্পৃহা। এখন প্রশ্ন হচ্ছে, চুল পড়া বন্ধ করতে কি করা উচিত? চুলের গোড়া ও স্কাল্পকে শক্তিশালী করতে হবে এমন উপাদান দিয়ে যেগুলো প্রাকৃতিকভাবে পুষ্টি যোগায়, স্কাল্প ও ফলিকলে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলিকল মজবুত করে এবং স্কাল্পকে স্বাস্থ্যবান রাখে। এই উপাদানগুলোর মধ্যে অন্যতম হলো MINOXIDIL। এটি হচ্ছে আমেরিকার FDA কর্তৃক অনুমোদিত মাথার চুল গজানোর ও স্কাল্পের স্বাস্থ্যের জন্য একমাত্র উপাদান। এছাড়া রোজমারিনিক ও কার্নোসিক, যা স্কাল্পের রক্ত প্রবাহ বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। রাইসিনোলিয়েক, যা চুলের ফলিকল মজবুত করে, আর বায়োটিন, যা চুলের ঘনত্ব ও গঠন বৃদ্ধি করে। এছাড়াও চুলের যত্নে যেসব প্রাকৃতিক অয়েল ও ভেষজ সবচেয়ে কার্যকর: almond oil, castor oil, coconut oil, olive oil, jojoba oil, argan oil, black seed oil, রোজমেরি এসেনশিয়াল অয়েল, ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল, টি ট্রি এসেনশিয়াল অয়েল, ইউক্যালিপটাস এসেনশিয়াল অয়েল, পেপারমিন্ট এসেনশিয়াল অয়েল, অনিয়ন সিড অয়েল। সবগুলোই চুলের পুষ্টি যোগায় ও মাথার ত্বককে সতেজ রাখে। আর ভেষজ উপাদান হিসেবে রয়েছে বিছুটি পাতা, অ্যাভোকাডো পাতা, সজনে পাতা, ভৃঙ্গরাজ, অশ্বগন্ধা, ব্রাহ্মী, মেথি, দারুচিনি, গোলাপ পাপড়ি, হিবিস্কাস, আমলা, শিকাকাই, নিম, অর্জুন, সাতমূলা এবং আরো অনেক উপকারী উপাদান। এই সব উপাদান আপনি যদি সঠিক পরিমাণে মিশিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং মাথার ত্বক থাকবে সুস্থ। কিন্তু এতগুলো উপাদান সংগ্রহ করা, মান বজায় রাখা ও সঠিক পরিমাণে ব্যবহার করা আপনার একার পক্ষে সম্ভব নয়। তাই বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এই সব উপাদানের মান ও মাত্রা ঠিক রেখে আকিদা তৈরি করেছে MINOXIDIL সমৃদ্ধ প্রাকৃতিক হেয়ার অয়েল। এটি 100% প্রাকৃতিক ও অর্গানিক উপাদানে তৈরি। এটি শুধু চুল পড়া বন্ধ করে না, বরং নতুন চুল গজায়, খুশকি দূর করে, চুলের আগা ফাটা ও চুলের ভেঙে যাওয়া রোধ করে এবং মাথার ত্বককে করে স্বাস্থ্যোজ্জ্বল ও মজবুত। যাদের চুল পড়ে যাচ্ছে, চুল পাতলা হয়ে গেছে কিংবা টাক সমস্যায় ভুগছেন, চুল লম্বা হওয়ার আগেই ভেঙে যায় ও আগা ফেটে যায়, তাদের জন্য AQIDA Hair Growth Oil হতে পারে একমাত্র প্রাকৃতিক সমাধান। পণ্যটি অর্ডার করতে ভিজিট করুন আকিদার অফিসিয়াল ফেসবুক পেজ বা ওয়েবসাইট অথবা মেসেজ করুন এখনই। AQIDA Hair Growth Oil, প্রাকৃতিক যত্নে চুলের নতুন জীবন।